হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome my channel কৃষি আব্দুর রহমান ইউটিউব চ্যানেল।
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বর্তমান বাজার অনুযায়ী যদি আমরা বাড়িতে তিরিশ পিস ফাউমি মুরগি পালন করি ডিমের জন্য, ওই ক্ষেত্রে আমাদের প্রতি মাসে খরচ হবে কত টাকা এবং আমরা প্রতি মাসে ইনকাম করতে পারবো কত টাকা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে thank you so much. তো আমরা যারা বাড়িতে তিরিশ পিস ফাউমি মুরগি পালন করতে চাচ্ছি, তো আপনাদের কিন্তু অনেকেই মনেই প্রশ্ন থাকতে পারে যে আমরা বাড়িতে তিরিশ পিস ফাউমি মুরগি কেন পালন করব। আমরা মুরগি পালন করতে পারি এক হাজার, দুই হাজার বা একশো, দুইশো, একটা মিলের মধ্যে রয়েছে যেমন ব্যবসার ক্ষেত্রে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আপনার তিরিশ পিস আমরা এর জন্যই পালন করবো। এই তিরিশ পিস পালন করে কিন্তু আমরা আসলে ব্যবসা করতে পারবো না। হ্যাঁ, যেমন আপনার যদি আপনি ব্যবসার ক্ষেত্রে যদি মুরগি পালন করতেছেন, আপনাকে বেশি বেশি মুরগি পালন করতে হবে, ঠিক আছে। তো আমরা ব্যবসার ক্ষেত্রে যদি মুরগিটা ধরতে চাই বেশি বেশি পালন করতে হবে, তাহলে আমরা তিরিশ পিস কেন পালন করবো? আমরা তিরিশ পিস এর জন্যই পালন করব, আমরা যারা নতুন, একদমই নতুন নতুন আসতেছি এই মুরগির সেক্টরে, হ্যাঁ, নতুন খামার করতে চাই, তাহলে তারা তাদের জন্য আর কি মূলত আজকের এই ভিডিওটি। আপনারা তিরিশ পিস ফাউমি মুরগি পালন করতে পারেন, বা প্রথমে তিরিশ পিস, বিশ পিস বা পঞ্চাশ পিস, মানে একশোর কম আর কি, একশোর কম নেন, মানে অল্প মুরগি নেন। অল্প মুরগিটা আপনি এক পিস পালন করেন, এক পিস পালন করে এটা দিয়ে বুঝেন যে কেমন মুরগিটা পালন করা আসলে লাভ কিনা বা লস হয় কিনা, বা এটা রোগবালাই কেমন হয়, এদের সিজন, মানে এটা আর কি মুরগিটা সম্পর্কে বিস্তারিত জানলেন। এরপর আপনারা চাইলে পরবর্তীতে বড় বিশাল ধরনের খামার চিন্তা ভাবনা করতে পারেন। তো আপনার এটা আর কি মূলত প্রথমে আপনারা অল্প মুরগি দিয়ে শুরু করবেন, যার কারণে আর কি আপনাদেরকে বললাম তিরিশ পিসের সম্পর্কে বিস্তারিত জানাবো। তিরিশ পিস ফাউমি মুরগি যদি আমরা পালন করি আমাদের প্রতি মাসে খরচ হবে কত এবং আমরা প্রতি মাসে ইনকাম করতে পারবো কত টাকা। তো আমরা চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা একদম হিসাবে চলে যাই, দেখি আমাদের তিরিশ পিস ফাউমি মুরগি পালন আমাদের প্রতি মাসে খরচ হচ্ছে কত টাকা। তো আমি আপনাদেরকে বলি, মুরগি হিসাবের মধ্যে কিন্তু দুই ধরনের হিসাব রয়েছে। এক হচ্ছে আপনার বাচ্চা থেকে একদম ডিম পাড়া পর্যন্ত, ডিম পাড়া শেষ পর্যন্ত একটা হিসাব, এবং একটা হচ্ছে আপনার প্রতি মাসে মাসে খরচ, প্রতি মাসে মাসে হিসাব আর কি, প্রতি মাসে আপনার খরচ হবে কত এবং প্রতি মাসে আপনি ইনকাম করতে পারবেন কত টাকা। তো সেটা মূলত আজকের ভিডিওতে আমরা জানবো, একটু ধারণা নেব যে আমরা তিরিশ পিস যদি তিরিশ পিস দিয়ে যদি আমরা শুরু করি আমাদের কেমন টাকা লাগবে প্রতি মাসে। তো আপনার একটা আমরা যদি হিসাব করতে চাই, যেটা কিন্তু প্রথমে আমাদের দরকার হবে আমাদের মুরগির খাবার, আমাদের মুরগি কতটুকু খাবার খাবে। তো একটা ডিম পাড়া মুরগি আপনার দৈনিক খাবার খাচ্ছে আপনার একশো থেকে একশো বিশ গ্রাম খাবার। সেক্ষেত্রে আমাদের তিরিশ পিস ফাউমি মুরগি দৈনিক খাবার খাইতেছে হচ্ছে আপনার তিন কেজি খাবার, এবং তিরিশ দিনে আমাদের তিরিশটি ফাউমি মুরগি খাইতেছে হচ্ছে আপনার নব্বই কেজি খাবার। তো আমাদের কিন্তু তিরিশটি ফাউমি মুরগির জন্য কিন্তু আমাদের এক মাসে নব্বই কেজি খাবার দরকার। তো এখন হচ্ছে এই নব্বই কেজি খাবারের দাম কত? আমরা জানি যে এক বস্তা খাবার কিন্তু বর্তমান বাজারে পাওয়া যাচ্ছে, যেটা লেয়ারের ওয়ান, হ্যাঁ, এটা আপনার বর্তমান বাজারে পাওয়া যাচ্ছে আপনার সাতাশশো থেকে সাতাশশো পঞ্চাশ টাকা, গাড়ি ভাড়া সহ হচ্ছে আপনার সাতাশশো পঞ্চাশ টাকা, আর এমনিতে শুধু খাবারের দাম রয়েছে হচ্ছে আপনার সাতাশশো টাকা। তো এই ক্ষেত্রে আমরা যদি সাতাশশো পঞ্চাশ টাকা করে যদি বস্তা ধরি, তো এই ক্ষেত্রে আমাদের এক কেজি খাবারের দাম পড়তেছে হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা। তো আমাদের এক কেজি খাবারের দাম কিন্তু আমাদের পড়তেছে গাড়ি ভাড়া মানে টোটাল সহ আর কি, খাবারের দাম গাড়ি ভাড়া সব মিলিয়ে আমাদের এক কেজি খাবার এক কেজি খাবারের দাম পড়তেছে হচ্ছে আমাদের পঞ্চান্ন টাকা। তাহলে আমাদের যেহেতু মাসে আমাদের নব্বই কেজি খাবার দরকার হইতেছে, তাহলে আমাদের এই নব্বই কেজি খাবারের দাম আসতেছে হচ্ছে আপনার চার হাজার নয়শত পঞ্চাশ টাকা। তো আমাদের শুধুমাত্র তিরিশটি ফাউমি মুরগি পালন করার জন্য আমাদের প্রতি মাসে খাবার দরকার হবে চার হাজার নয়শত পঞ্চাশ টাকার খাবার, ঠিক আছে। এর মধ্যে আপনার খাবার কেজি পড়বে হচ্ছে আপনার নব্বই কেজি খাবার। নব্বই কেজি আপনি কিনতে গেলে আপনার টোটাল গাড়ি ভাড়া সব মিলিয়ে আপনার মূলত পড়বে আর কি চার হাজার নয়শত পঞ্চাশ টাকা। এরপর আর কি আমাদের কী কী খরচ লাগতে পারে? তারপর আপনার মুরগিকে আপনার যদি মুরগি থেকে পর্যাপ্ত ডিম পেতে চান, অবশ্যই আপনার মুরগির জন্য কিন্তু মেডিসিন ব্যবহার করতে হবে বেশি বেশি ডিম পাওয়ার জন্য। তো মেডিসিনে আপনার কেমন টাকা খরচ হতে পারে? তো যেহেতু তিরিশ পিস ফাউমি মুরগি, বেশি না কমই মুরগি, তো আপনার মাসে কিন্তু তিরিশ দিন থেকে যে তিরিশ দিনই মেডিসিন ব্যবহার করতে হবে জিনিসটা কিন্তু এমন না, ঠিক আছে। মেডিসিন ব্যবহার করার কিন্তু একটা নিয়ম আছে, একটা কোর্স আছে। তো ওই অনুযায়ী আর কি মূলত আপনার যদি তিরিশ পিস ফাউমি মুরগির জন্য যদি মেডিসিন ধরেন আপনার বেশি না, সর্বোচ্চ আপনার তিনশো থেকে চারশো টাকার ওষুধ হলে কিন্তু চলবে, ঠিক আছে, যথেষ্ট। তিনশো টাকা তিনশো থেকে চারশো টাকার ওষুধ হলে কিন্তু আমাদের তিরিশটি মুরগির জন্য কিন্তু আপনার দুই থেকে আড়াই মাস চলে যাবে, ঠিক আছে। তো আমরা এখানে আপনারা চারশো টাকার ওষুধ ধরতেছি, ঠিক আছে। এবং আর মুরগিটা পালন করার জন্য এদের কিন্তু তুষ খরচ রয়েছে, কারেন্ট বিল রয়েছে, তো এটা আর কি মূলত আরও অন্যান্য খরচ আমরা এখানে ধরে নিই দুইশো টাকা। তো এখন হচ্ছে আমাদের মোট খরচটা দাঁড়াইতেছে কত টাকা? আমাদের ওই দিক দিয়ে খাবার খরচ দাঁড়াইতেছে হচ্ছে আপনার চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, এবং আমরা ওষুধ খরচ ধরেছি চারশো টাকা, এবং আমরা অন্যান্য খরচ ধরেছি হচ্ছে দুশো টাকা। তো এখানে মোট খরচটা দাঁড়াইতেছে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। তো আমি আপনাদের সুবিধার্থে এখানে আপনার এবং হিসাবের সুবিধার্থে এখানে আপনার আরও পঞ্চাশ টাকা বাড়িয়ে ধরতেছি, ঠিক আছে। তো আপনার এখানে পাঁচ হাজার ছয়শো টাকা কিন্তু আমাদের টোটাল খরচটা দাঁড়াইতেছে প্রতি মাসের খরচ, ঠিক আছে। তিরিশ পিস ফাউমি মুরগির জন্য কিন্তু আমাদের প্রতি মাসে টোটাল পাঁচ হাজার ছয়শো টাকা আমাদের খরচ হইতেছে, ঠিক আছে। এবং আপনার পাঁচ হাজার ছয়শো টাকাই খরচ হবে। তো এখন আমরা একটু হিসাব করে দেখি লাভের ক্ষেত্রে যে আমাদের কেমন টাকা লাভ হতে পারে, আমরা এই টাকা খরচ করে আমরা কেমন টাকা উঠাতে পারবো বা আমাদের মাস শেষে কেমন একটা টাকা থাকবে। তো আমরা যদি তিরিশ পিস ফাউমি মুরগি থেকে যদি আপনার তিরিশ পিস যদি মহিলা মুরগি হয়, হ্যাঁ তিরিশ পিস মহিলা থেকে কিন্তু আপনারা অলরেডি আপনার বিশ থেকে বাইশটা ডিম পাবেন ইনশাল্লাহ প্রতিদিনই। যদি আপনি প্রতিদিনের হিসাব করেন, হ্যাঁ আপনার এর থেকে বেশি পাবেন, কিন্তু আমি আপনাদের সুবিধার্থে রেগুলার শুধুমাত্র বাইশটা ডিম করে হিসাব করতেছি, ঠিক আছে। তো আমরা তিরিশ পিস থেকে যদি বাইশটা ডিম পাই তো প্রতিদিন, তো এই ক্ষেত্রে আমাদের তিরিশ দিনে ডিম আসতেছে হচ্ছে আপনার ছয়শত ষাটটা ডিম বন্ধুরা। তো আমরা কিন্তু তিরিশ পিস ফাউমি মুরগি থেকে কিন্তু আমরা প্রতিদিন যদি আমরা বাইশটা ডিম পাই, তো এই ক্ষেত্রে আমাদের তিরিশ দিনে আমরা ডিম সংগ্রহ করতে পারবো হচ্ছে আপনার ছয়শত ষাটটা ডিম। তো এখন হচ্ছে এই ছয়শো ষাটটা ডিম আমরা বিক্রি করতে পারবো কত টাকা, এই ছয়শো ষাটটা ডিম বর্তমান বাজারে কেমন দাম রয়েছে? তো আপনার এখানে যেহেতু অল্প মুরগি অল্প ডিম, আপনার অবশ্যই চাইবেন এটা খুচরা বিক্রি করার জন্য, ঠিক আছে। আপনারা কখনো আপনার এটা আপনার পাইকারি দামে বিক্রি করবেন না, কারণ করলে দেখা যায় কি অনেক সময় করতে হয়, কিন্তু করলে দেখা যায় কি আপনার মাস শেষে ইনকামটা এটা আপনার কম হয়, হ্যাঁ। আর যদি আপনি খুচরা বিক্রি করতে পারেন তাহলে মাস শেষে আপনার ইনকামটা একটু বেশি হবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই চাইবেন যেহেতু কম ডিম আপনার এটা খুচরা বিক্রি করার জন্য। তো আমরা জানি যে এই ডিমের দাম বর্তমান বাজারে পাইকারি দাম কেমন টাকা রয়েছে। তো এই যে এই ডিমের দাম যেহেতু সাদা ডিম এসে মূলত বাজারে পরিচিত, এটা কোনো আপনার মুরগির মানে ফাউমি মুরগির ডিম যে ফাউমি মুরগি নামে পরিচিত না, এই ডিমটা হচ্ছে আপনার মূলত সাদা ডিম নামে পরিচিত, বাজারে বিক্রি হচ্ছে, কেনাকাটা হচ্ছে কেনাকাটা হচ্ছে মূলত সাদা ডিম হিসেবে, ঠিক আছে। তো এই সাদা ডিমের দাম বর্তমান বাজারে পাইকারি দাম রয়েছে হচ্ছে আপনার এগারো টাকা, ঠিক আছে, এগারো থেকে সাড়ে এগারো টাকা এক এক জেলা এবং এক এক দাম, ঠিক আছে, এক এক জেলায় এক এক দাম। তো এইটা কিন্তু আপনার শীতের মধ্যে কিন্তু আপনার চোদ্দো টাকা পর্যন্ত ছিল, এখন কিন্তু আস্তে আস্তে কমতে কমতে এগারো টাকা রয়েছে। তো আমাদের এখানে যেহেতু এগারো টাকা, আমি এর জন্য বললাম না আর কি এগারো টাকা, আর অন্যান্য জেলায় কিন্তু অনেক দেখা যায় কি বেশিও রয়েছে কমও রয়েছে। তো আমাদের এখানে তুলনায় এগারো টাকা রয়েছে। তো এগারো টাকা করে যদি আমরা বিক্রি করতে পারি ছয়শো ষাটটা ডিম, তাহলে আমরা বিক্রি করতে পারবো হচ্ছে আপনার সাত হাজার দুইশত ষাট টাকা। তো সাত হাজার দুইশো ষাট টাকা কিন্তু আমরা এই ডিমগুলো বিক্রি করতে পারতেছি। তো এখন হচ্ছে এই সাত হাজার দুইশো দুইশো ষাট টাকা যে আমরা ডিমগুলো বিক্রি করলাম, তো এর থেকে কিন্তু আমাদের মাসের খরচও রয়েছে। আমাদের মাসের খরচ হয়েছিল কত টাকা? পাঁচ হাজার ছয়শো টাকা। তো এখন আমরা পাঁচ হাজার ছয়শো টাকা বাদ দিয়ে দেখি আমাদের টোটাল মাসে থাকতেছে কত টাকা। তো আমাদের কিন্তু মাসে থাকতেছে এক হাজার ছয়শত ষাট টাকা, ঠিক আছে। আমরা শুধুমাত্র বাড়িতে তিরিশ পিস ফাউমি মুরগি পালন করে কিন্তু আমরা প্রতি মাসে ইনকাম করতে পারবো এক হাজার ছয়শত ষাট টাকা, ঠিক আছে। আর এটা আপনার একটু উনিশ বিশ হতে পারে, যেমন আপনার এক এক জেলায় যদি যেহেতু এক এক দাম রয়েছে, কোনো জেলায় যদি বেশি হয় আপনার ইনকামটা বেশি হবে, যেমন মাস শেষে সর্বোচ্চ আপনি আঠারো সতেরো আঠারোশো ইনকাম করতে পারবেন। আর যদি কোনো জেলায় কম হয় তো এক্ষেত্রে আর কি মূলত আপনার মানে আমাদের এখান থেকেও যদি কম হয়, আমাদের এখানে এগারো টাকা রয়েছে এবং কি অন্যান্য দেখা যায় কি আরও আরও কম রয়েছে ডিমের দাম, তো ওই ক্ষেত্রে যদি হয় তাহলে আপনার এটা আর কি হাজার বারোশো টাকা ইনকাম করতে পারবেন আপনি প্রতি মাসে শুধুমাত্র এই তিরিশ পিস ফাউমি মুরগি থেকে, ঠিক আছে। তো এটা আর কি মূলত আজকের এই ভিডিওটি এর জন্য তৈরি করা হয়েছে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য যে বর্তমান বাজার অনুযায়ী যদি আপনারা বাড়িতে মুরগি পালন করেন তিরিশ পিস, আপনাদের কেমন টাকা ইনকাম হতে পারে বা আপনাদের কেমন টাকা খরচ হতে পারে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিডিওর লাস্টে একটি কথা বলতে চাই, আপনাদের যাদের কোয়েল পাখি দরকার, হ্যাঁ ফাউমি মুরগি না, যাদের কোয়েল পাখি দরকার আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের সুবিধার্থে আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দিব, আপনার চাইলে ডাইরেক্ট সরাসরি কল দিয়ে আপনারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারেন। আর হ্যাঁ, আমার কাছে শুধুমাত্র জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা পাবেন, অন্য কোনো জাতের না, ঠিক আছে। এবং যে কোনো ধরনের যে কোনো বয়সী বাচ্চা যাদের লাগবে আপনার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।